নমস্কার, আমি সুলগ্না। সুলগ্না রান্নাঘরে একটা নতুন রেসিপির সঙ্গে আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাবো শিম পাতুরি। চলুন তাহলে দেখা যাক। এখানে তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি, দিয়ে দিলাম এক চা চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি তিনটে পেঁয়াজ কুচি আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে তিন চার মিনিট ভেজে নিতে হবে। এবার দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা শিম। আর আমার চ্যানেলে যারা পুরাতন বন্ধু আছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ, তারা আমাকে ভীষণভাবে সাপোর্ট করছেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর ডেসক্রিপশান বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, প্লিজ ফেসবুকে ফলো করবেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদ দিয়ে নাড়াচাড়া করে দিলাম। এবার শিমটাকে সেদ্ধ হওয়ার জন্য পাঁচ সাত মিনিট ঢেকে দেব। পাঁচ সাত মিনিট পরে ফিরে এলাম। এবার মিডিয়াম টু লো ফ্লেমে আস্তে আস্তে ভাজতে হবে শিমটা। ভিডিওটা দেখে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে প্লিজ ফলো করবেন। এবার দিয়ে দিলাম সর্ষে পোস্ত বাটা। এখানে দুই টেবিল চামচ সর্ষে আর এক টেবিল চামচ পোস্ত নিয়েছি। আর মিক্সিটা ধুয়ে দিয়ে দিলাম হাফ কাপ জল দিয়ে আস্তে আস্তে নাড়তে থাকবো। সিমটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার দিয়ে দিব এক চা চামচ চিনি। আর সিমটা নামানোর আগে এক টেবিল চামচ সর্ষের তেল দিয়েছিলাম, সেই ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে। নামানোর আগে এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখতে হবে। তারপরে সিমটাকে নামিয়ে নিতে হবে, কারণ এটা যেহেতু শিম পাতুরি, এর জন্য সর্ষের তেলটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ধন্যবাদ।